ইলিয়াস হোসেনকে আমি মাঝে মাঝে ক্ষণিকের পোলা বলে গালি দেই, বিষয়টা বুঝতে পারছেন? মানে গালিটা কেন দেই দেখেন কি লিখছে, ইউনূস হঠাও এমন কিছু। এখন ঘটনা হয়েছে যে কিছুদিন আগেও মনে করেন এক বছর আগে হাসিনা তার কাছে ভালো না, তার কাছে তারেক রহমান ভালো না, তারেক রহমান যদি তার কাছে যায় হাতে পাও ধরেই করে, তারপরেও সে তারেক রহমানের ক্ষমতা নিতে দিবে না। ইউনূস তার বাপ লাগে এক কথায়। এখন ইউনূসও ভালো না, এখন ইউনূস হঠাও, মানে হয়তো বা মাসিক কমিশন টমিশন ঠিক মতো পায় না, মানে ওই যে প্রোপাগান্ডা যা ছড়ায় মিথ্যা, এগুলোর সঠিক মানে দামটা পাইতেছে না, যার কারণে মনে করেন এই যে ইলিয়াস, তারপর আছে ওই যে পিনাকী ভট্টাচার্য, কনক সরোয়ার, এই তিনজন কখনোই বাংলাদেশে আসবে না। আমি যতটুকু মনে করি যে এই তিনজন কখনোই বাংলাদেশে আসবে না। এরা ওই দেশে বৈশা থেকে মনে করেন ভিউ ব্যবসা করবে, জাস্ট ইউটিউবের ভিউ ব্যবসা, আর এটা দিয়ে তাদের দিন তো দিব্যি চলে যাবে। আর বাংলাদেশে তাদের কথায় মনে করেন কিছু এই যে আবাঙ্গালি আছে না, এরা মনে করেন মারামারি হানাহানি কাটাকাটি করবে, এটাই। এই সমস্ত ক্ষণিকের পোলাদের কথা শুনে কোনো লাভ নাই। এই সমস্ত ক্ষণিকের পোলারা সবসময় চায় যে বাংলাদেশে দাঙ্গা হাঙ্গা লাগায় রাখতে, বিশেষ করে ইলিয়াস আর পিনাকী, এই দুইজন তো মাস্টার মাইন্ড। এদেরকে যদি বাংলাদেশের মানুষ কোনোদিন মানে পায়, আর বাংলাদেশের মানুষের যদি না মনে হয় যে আসলে এরা বাংলাদেশটাকে ধ্বংস করতেছে, তাহলে দেখবেন জুতা দিয়া বাইরে মনে করেন একেবারে ছাল তুলবো, আমার যতটুকু মনে হয়। কারণ এই Elias Hossain বাংলাদেশে মানে কোনো সরকারই তার কাছে ভালো না ভাই, তার কাছে কেউই ভালো না। ওই দিন দেখি জামাতের বিরুদ্ধেও কইতেছে, হ্যাঁ তা ভালোটাকে তখন দুইটারে নিয়ে হেরে বাংলাদেশে বয় দিয়ে, একটার প্রেসিডেন্ট একটার প্রধানমন্ত্রী, তাইলে মনে কর বাংলাদেশ ভালা। আর একটা আল্লাহর ফেরেস্তা নিয়ে হেরে না বয় দিয়ে, আল্লাহর ফেরেস্তা নিয়ে এলে ওইটা দুই দিন পরে মনে কর অপরাধী হয়ে যাবো তোদের কাছে, এটা আমি ভালো করে জানি। তাই এই সমস্ত ক্ষণিকের পোলাদের কথা আপনারা শুনবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ।